আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আল আমিন রসুল সাল্লাহ আলহি আসাল্লাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা বোর্ডিংয়ের আজকের রাত্রে খাবার আয়োজন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন খাবার আয়োজনে আজকে বাচ্চাদের জন্য যিনি আয়োজন করেছেন নজরুল ইসলাম শান্ত ভাই, উনি ব্রাজিলে অবস্থান করতেছেন। তো ওনার সুস্থতার নেয়ামতের জন্য বাচ্চাদের জন্য আজকে যে খাবারের আয়োজন করেছেন আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালো খাবার আয়োজন। এই একদিকে বন্টন করা হচ্ছে, অন্যদিকে ছাত্ররা এখান থেকে খাবার নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হাফেজ সাহেব হুজুর ভাত দিচ্ছেন এবং কারি সাহেব হুজুর ছাত্রদেরকে গোস্ত এবং তরকারি দিয়ে দিচ্ছেন। এদিকে আমাদের মনির কাকু উনি সালাদ দিয়ে দিচ্ছেন। সব কিছু মিলিয়ে ভালো একটা খাবারের আয়োজন, মুরগির গোশত দিয়ে খাবার চলছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর খাবার আপনারা দেখতে পাচ্ছেন। তামিম সাহেব, কি অবস্থা?
ভালো।
খাবার কেমন হচ্ছে?
ভালো।
জোরে বলো।
ভালো।
ভালো লাগতেছে?
জি।
হ্যাঁ, কয়টা মুরগির গোশত?
জি।
এই সর্বনাশ। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর খাবার আয়োজন। তো সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন প্রত্যেককে নেয়ামতের উসিলায় আল্লাহ তাআলা নজরুল ইসলাম শান্ত ভাইকে যেন সুস্থ নেয়ামত।